আসসালামু আলাইকুম। আজকের গুরুত্বপূর্ণ সংবাদে আপনাদেরকে জানিয়ে দেব, ডক্টর ইউনূসের সাথে মোদির ফোন আলাপ, হিন্দুদের সুরক্ষার আশ্বাস। ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী বলেছেন, বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূস তাকে ফোন করেছিলেন। এ সময় বাংলাদেশে বসবাসকারী হিন্দু এবং সব সংখ্যালঘু সম্প্রদায়ের সুরক্ষা নিশ্চিতের আশ্বাস দিয়েছেন ডক্টর ইউনূস। শুক্রবার ষোলোই আগস্ট সামাজিক যোগাযোগ মাধ্যম এক্স সাবেক টুইটার দেওয়া এক পোস্টে একথা জানান মোদি। ভারতের সংবাদ মাধ্যম এনটিভি এ খবর জানিয়েছে। পোস্টে মোদি লিখেছেন, অধ্যাপক মোহাম্মদ ইউনূসের কাছ থেকে ফোন কল পেয়েছি। বাংলাদেশে বিরাজমান পরিস্থিতি নিয়ে মত বিনিময় হয়েছে। গণতান্ত্রিক, স্থিতিশীল, শান্তিপূর্ণ এবং প্রগতিশীল বাংলাদেশের জন্য সমর্থন পূর্ণ ব্যক্ত করেছে ভারত। তিনি বাংলাদেশের হিন্দু এবং সব সংখ্যালঘুদেরও সুরক্ষা নিরাপত্তার আশ্বাস দিয়েছেন। এর আগে বৃহস্পতিবার ভারতের স্বাধীনতা দিবসের ভাষণেও প্রধানমন্ত্রী মোদী বলেন, একশো চল্লিশ কোটি ভারতীয় বাংলাদেশের সংখ্যালঘু হিন্দুদের নিরাপত্তা নিয়ে চিন্তিত। তিনি আশা করেন সহিংসতা বিধ্বস্ত বাংলাদেশের পরিস্থিতি শীঘ্রই স্বাভাবিক হয়ে যাবে। ভারতীয়রা চায় হিন্দু ও সংখ্যালঘুদের নিরাপত্তা নিশ্চিত হোক। এই বক্তব্যের পরের দিনই ডক্টর মোহাম্মদ ইউনূসের সঙ্গে কথা বলার বিষয়টি এক্স হ্যান্ডেলে পোস্ট করেন মোদি। ছাত্র আন্দোলনের মুখে গত পাঁচই আগস্ট পদত্যাগ করে ভারতে যান বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা। এরপর আটই আগস্ট নোবেলজয়ী অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বে শপথ নেয় অন্তর্বর্তী সরকার। ওই দিনই ডক্টর মোহাম্মদ ইউনূসকে অভিনন্দন জানান ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। সে সময় হিন্দুদের ওপর হামলা ও মন্দির ভাঙচুরের কিছু প্রতিবেদনও প্রকাশ হয়।